দেখি দেখি তো।
কেমন আছো রে বেটা?
ভালো আছি।
কি খাইছো?
বল মাছ।
বোয়াল মাছ। এটা কি খাচ্ছ?
এ
ওইটা কি তোমার হাতে কি?
ওইটা দই খাচ্ছি।
তুমি এখন কি খাচ্ছ? কি খাচ্ছ?
দই খাচ্ছি।
দই খাচ্ছ। তোমার নাম কি রে বেটা?
আমার নাম
বাবা বাবা।
জাবির।
ওর নাম কি?
ওর নাম জাবির।
তোমার নাম কি?
ওর নাম জিনাই।
ভালো করে বলো।
জুনায়েদ বিন সারওয়ার।
জুনায়েদ বিন সারোয়ার। এদিকে মোবাইলের দিকে তাকিয়ে বলো। তোমার আব্বুর নাম কি?
তো আব্বুর নাম সারোয়ার আছে।
সারোয়ার হুজুর। আচ্ছা, তুমি কাকে বেশি ভালোবেসে ফেলেছো?
আব্বুকে ভালোবাসি।
আব্বুকে ভালোবেসেছো? আম্মুকে ভালোবাসো না?
আম্মুকে ভালোবাসি না, আব্বুকে ভালোবাসি।
কস কি? বাবা বাবা।
আম্মুকে ভালোবাসি না, আব্বুকে ভালোবাসি।
এটা কি খাচ্ছ এখন?
এইটা দই খাচ্ছি।
বাবুকে খাইতে দিছ? এগুলা কি বলো তো? এগুলা কি?
এগুলো ভাত, এগুলো মরিচ।
কি মরিচ? <laughs> এটাই বাস্তব।
না, এগুলো ভাত।
হ্যাঁ।